নমস্কার বন্ধুরা, cooking mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের একটা মাছের রেসিপির সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো ল্যাটা মাছের চচ্চড়ি। আজকের পুরো রেসিপিটা আমার শাশুড়ি মাই বানিয়েছেন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল cooking mehfil কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে ওভেনে কড়াই চাপিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি 1.5 টেবিল স্পুন সর্ষের তেল ইউজ করেছি। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে নরম হওয়া পর্যন্ত নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে গিয়ে গোল্ডেন ব্রাউন কালার চলে আসে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ রসুন বাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যাতে খুব বেশি ভাজা ভাজা না হয়ে যায় সেই জন্য এখানে অ্যাড করে দিলাম সামান্য একটু জল। এবার অ্যাড করে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে সমস্ত মশলার সঙ্গে। একটু কষানোর পরে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দিলাম বেছে রাখা ল্যাটা মাছ। আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার মশলার সঙ্গে মাছটাকে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিতে হবে। হালকা হাতে কষাবেন, মাছ যেহেতু নরম হয় সেক্ষেত্রে বেশি কিন্তু কষা যাবে না। এক দুবার মশলার সঙ্গে ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম টমেটো। টমেটো বাটা অ্যাড করার পরে আরও 1 থেকে দুবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
এবার অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল। জল কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপের মতো জল এখানে আমি ইউজ করলাম। জলটা দেওয়ার সাথে সাথে এর উপর থেকে দিয়ে দিচ্ছি পাকা চেরা লঙ্কা। পাকা লঙ্কা এখানে আমি দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও কিন্তু দিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 5 মিনিটের মতো কুক করে নিতে হবে। 5 মিনিট পরে ঢাকনা খুলে আমি দেখাচ্ছি কেমন হয়েছে। এই পর্যায়ে ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিলাম। মিডিয়াম ফ্লেমে আরও 10 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। ল্যাটা মাছ রান্না একদম কমপ্লিট। দেখুন উপর থেকে তেল ছেড়ে দিয়েছে। এই রান্নাটা কিন্তু একটু তেল তেলে হবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আজকে ল্যাটা মাছের রেসিপিটা আমার একদম তৈরি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে এবং কালারটাও কতটা সুন্দর এসছে। আশা করছি অন্যান্য দিনের রেসিপির মতোই আজকের এই রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। আরও এরকম নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেল কুকিং মেহফিলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।